আসসালামু আলাইকুম। চলে এসেছি চমৎকার একটি পার্টি বোরকার ডিসকাউন্ট প্রাইস নিয়ে। এটা হচ্ছে জাফরান ফেব্রিক্স এর উপরে তৈরি করা, মোটামুটি সবাই এটার সাথে পরিচিত আপনারা। এমব্রয়ডারি হচ্ছে গোলাপের এমব্রয়ডারি, দেখতে পাচ্ছেন ফুল বডিতে থাকবে, স্লিভস থেকে শুরু করে শোল্ডার এবং ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি থাকবে। জয়েন্ট কোটির মধ্যে প্রোডাক্ট, ভিতরেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বিস্কিট কালারে, এটা হচ্ছে জাফরান ফেব্রিক্স, কোটিটাও জাফরান ফেব্রিক্সের এবং স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এখানে এমব্রয়ডারির পাশাপাশি স্টোন ওয়ার্কের চমৎকার লেয়ারিং করা থাকবে। আর প্রত্যেকটার সাথে ওড়না হিজাব থাকবে সেম জাফরান ফেব্রিক্সের, দেখিয়ে দিচ্ছি আমি। জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব থাকবে এবং এগুলোর সাথে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। দেখতে পাচ্ছেন একটা বাস স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা একদম ঈদের পরবর্তীকালে অফার প্রাইসে মাত্র 2600 টাকা। এটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, 400 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা এই জাফরান ফেব্রিক্সের জয়েন্ট কোটি পার্টি বোরকায়, যেটা প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56, তিনটা করে সাইজ পাবেন। আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা এইভাবেই আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আপনি সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে ডিপ কলিজা কালারটা, ডিটেলস একদমই সেম। যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি। আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রেখেছি। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। অনলাইন অর্ডার করতে আপনার কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই লাইট লাক্স কালারটা। ডিটেলসে দেখেন একদমই সেম, ঘেরের পোর্শনে এমব্রয়ডারি, ফুল বডিতে এমব্রয়ডারি, শোল্ডার থেকে শুরু করে স্লিভসের front and back panel all over এমব্রয়ডারির পাশাপাশি কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্কও পেয়ে যাবেন। হেজাব সহ সম্পূর্ণ সেটটা জাফরান ফেব্রিক্সের উপরে তৈরি করা, প্রাইস হচ্ছে 2600 টাকা। আপনি 400 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টে। খুবই চমৎকার একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মেহেদি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এমব্রয়ডারির উপরে করা রয়েছে। এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে, ইনারটা হচ্ছে সলিড, কোটিটা হচ্ছে খুবই গর্জিয়াস, ফুল স্লিভসে এমব্রয়ডারি করা থাকবে। হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। প্রাইসটা আবারও বলছি 2600 টাকা। 2600 টাকার মধ্যে আপনি জাফরান ফেব্রিক্সের চমৎকার এই জয়েন্ট কোটি পার্টি বোরকাটা পেয়ে যাবেন। আউটলেট ভিজিট করবেন অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। অনলাইনের আরো একটি ভাইরাল কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পানি কালারটা। দেখেন একদমই সেম ডিটেলস, একদম নিখুঁত ফিনিশিং এ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। জাফরান ফেব্রিক্সের এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন 400 টাকা ডিসকাউন্টে মাত্র 2600 টাকায়। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা পার্টি বোরকার অফার প্রাইসের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।